নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাছের ঝোলের একটা রেসিপি শেয়ার করব, যার মধ্যে শীতের এবং গরমের কিছু সবজি থাকবে। তবে আপনারা চাইলে শুধু শীতের সবজি দিয়েও করতে পারেন বা গরমের সবজি দিয়েও করতে পারেন। গরমকালে এই রকম পাতলা মাছের ঝোল কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্না হয়ে থাকে, খেতেও খুব ভালো লাগে। যেহেতু গরমকালে আমরা একটু হালকা পাতলা খাবার খেতেই পছন্দ করি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, রুই, কাতলা, বাটা, যে কোনো মাছ দিয়ে কিন্তু এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার এই লবণ হলুদ ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। মাছে দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ রেখে দেব, তারপরে রান্নাটা করব। মাছের ঝোলে দেওয়ার জন্য কিছু সবজি নিয়েছি। শিম, ওলকপি, একটাই ওলকপি ছিল, ওলকপিটা এরকম লম্বা করে 4 টুকরো কেটে নিয়েছি। নিয়েছি সজনে ডাঁটা, পেঁপে, কাঁচকলা। শিমগুলো আমার একটু কয়েকদিন আগে আনা, সেজন্য একটু কালচে ধরনের হয়ে গেছে। এখানে আমি আলুর ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে অবশ্যই আলু দিতে পারেন। যে সবজি পছন্দ হবে না বাদ দিতে পারেন, বা অন্য কোনো সবজি আপনারা এখানে দিতেও পারেন। একটা মিক্সি জারের মধ্যে 1 চামচ রাঁধুনি নিয়েছি। এবার এই শুকনো অবস্থাতেই রাঁধুনিটা একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন মিক্সিতে ঘুরিয়ে পাউডার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং আদা। পাকা কাঁচা লঙ্কা দিচ্ছি, এর ফলে কালারটা একটু ভালো হবে। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি। এবার এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তেল বেশি দিয়ে মাছ ভাজলে মাছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। সামান্য একটু লবণ দিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। এই তেলেই আমি আরও কিছু মাছ ভাজবো, সেই জন্য একবারেই বেশি করে তেল দিয়ে দিচ্ছি। সবকটা মাছ দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছগুলো দেখুন হালকা লাল রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব মাছ আমি তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প তেল আছে, এই তেলেই বাকি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম রাঁধুনি। এখানে আমি জিরের ব্যবহার করছি না। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এই রাঁধুনি আর কাঁচা লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবার আমি এর মধ্যে এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই দিলাম ওলকপি, পেঁপে আর কাঁচকলা। এই সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য আগে দিলাম। এবার নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। এই মাছের ঝোলে কিন্তু আপনারা বেগুন দিতে পারেন, বেগুন দিলেও খেতে খুব ভালো লাগে।
কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শিম। শিমগুলো দিয়েও এই একই রকমভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। সজনে ডাঁটা আমি এখন দেবো না, ওটা পরে ব্যবহার করব। মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা এবং একটা টমেটো। টমেটো চাইলে আপনারা বেটেও দিতে পারেন, আবার বাদও দিতে পারেন টমেটো। আবারও 1 থেকে 1.5 মিনিট একটু মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি, কষানোর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। গরম জল দিচ্ছি, তাহলে রান্নার স্বাদও ভালো হবে, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝে এখানে জলটা ব্যবহার করবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য জলের পরিমাণও খুব বেশি দিচ্ছি না। ঢাকা দিয়ে দিলাম সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, তবে অর্ধেক কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। খুব সামান্য একটু চিনি দিলাম, যেহেতু এত রকমের সবজি দিয়েছি তো একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। তবে যদি আপনাদের চিনি দিতে আপত্তি থাকে চিনিটা বাদও দিতে পারেন। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। সব কটা মাছ দিয়ে দিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। লবণটা চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। মাঝে কিন্তু একবার আমি ঢাকনা খুলে মাছগুলো উল্টে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের মাছের ঝোল। শীতের এবং গরমের কিছু সবজি দিয়ে এই মাছের ঝোল। রাঁধুনি বাটা দিয়ে রান্না করলে কিন্তু কালারটা একটু কালচে হয়, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। জিরে বাটা দিয়ে ঝোল তো আমরা প্রায় সময় খেয়ে থাকি, এইভাবে রাঁধুনি বাটা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন দারুণ টেস্ট। ভাতের সাথে এইরকম মাছের ঝোল অসাধারণ লাগে। আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।